প্রকাশ্য দিবালোকে ব্যাংকে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার, কয়েক লক্ষ টাকা লুটপাট, বোমা ফাটিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বুধবার দুপুরে ওই ডাকাতির ঘটনা ঘটে মালদার গাজলের সমবায়িকা ব্যাংকে। বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার। ঘটনাস্থল গাজল থানার পুলিশ পৌঁছয়। দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি। মালদার গাজলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি। ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, আজ দুপুর 2টো নাগাদ গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ডাকাতি হয়। একটি বোলেরো গাড়িতে করে 7 থেকে 8 জন দুষ্কৃতী আসে। গাড়িটি ব্যাংকের সামনে দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে এবং বন্দুক উঁচিয়ে লুটপাট চালায়। সেই সময় ব্যাংকের ক্যাশিয়ার বাধা দেওয়ায় তাকে গুলি করে। গুলির আগে তার পেটে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। যাওয়ার সময় বোমা ফাটিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গাজল থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চলছে। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল। 35 বছরের ওই ব্যক্তির বাড়ি শিক্ষকপল্লী এলাকাতে। তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে দিনের বেলায় জনবহুল এলাকায় ব্যাংকে ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
গাজল ব্লক, এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ, কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম।
কি হয়েছিল?
আমরা দুজন স্টাফ করেছিলাম। হঠাৎ করে চার পাঁচজন, সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে, "ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো", এরকম বলছে। হিন্দি, আধা আধা হিন্দি বলছে, "ক্যাশ নিকালো।" তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে, তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট থেকে, মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে, "চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে।" তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার কাছে তো গুলি ধরেই আছে, পেটে গুলি লেগেছে, ও তো চিৎকার করছে। তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না, আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো। মোটামুটি প্রায় 6 লাখ টাকা।
প্রায় 6 লাখ টাকা।
হ্যাঁ, প্রায় 6 লাখ টাকা।
কি
সেল সেকশনে ঠিক ওই 2টো, মানে 2:30টার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি। উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি।
চাবিটা না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেওয়া, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস্ট নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই 7,000 টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়ে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা অ্যাকাউন্ট বলবো, মোটামুটি ওই 3-4-এর মধ্যেই হবে আর কি।
মোটামুটি একটা।
এখনো ফাইনালি হিসাব হয়নি।
কি তিন চার কি? তিন চার কি?
হ্যাঁ, 3-4 লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে। আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস্ট করে বেরিয়ে যায়।
কোন দিকে হচ্ছে?
গেছে ওই মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকুয়া রাস্তা।
হ্যাঁ,
কি মনে হচ্ছে তারা আসলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল। কিন্তু ওদের ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল?
হিন্দি ভাষী না?
হিন্দি ভাষী মনে হলো না। আর ওরা মোটামুটি 7 থেকে 8 জন ছিল।